রব্বুল আলামিন বলেন, আমার মুমিনের সিফত হলো আমি আর রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা, এরা রাত্রিবেলা যত গভীর হইব, রাত্র যত গভীর হইব, তাহাজ্জুদের নামাজ হোক আর ফজরের নামাজ হোক না কেন, আমার গুলামে যত আরামের বিছানার মধ্যে ঘুমাক না কেন, এরপরে আমার গুলামে আরামের বিছানায় জমিনের মধ্যে ত্যাগ করিয়া ঠান্ডা পানি পাক অথবা গরম পানি পাক না কেন, আমি রহমানের বান্দায় উযু করিয়া জমিনে নামাজ পড়ব। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হলে ফরমাইন, আল্লাহ পয়লা বলির সমস্ত হামসায়ের মানুষগুলা এত আরামে ঘুমায়, কিছু কিছু মুসলমান দেখলাম লেফ ইটা মারি ফালাইয়া, বেলেন কাটে ইটা মারি ফালাইয়া আপনার গুলাম হলে ঠান্ডা পানি দিয়ে উযু করিয়া কোন কারণে মুসল্লার মধ্যে খান্দে। আমার আল্লাহ জবাব দেন, খাউফাও ওয়া তামআ, আমি আল্লাহ রব্বুল আলামিনের একমাত্র জাহান্নামের ডরে, আযাবের ডরে, কবরের আযাবের ডরে, মৌতের আযাবের ডরে, সমস্ত আযাবের ডরে আমার গুলামে রাত্রিবেলা না ঘুমাইয়া আমার গুলামে তাহাজ্জুদের নামাজ আর ফজরের নামাজের মধ্যে কান্দাকাটি করে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার আল্লাহ উম্মতের কয়েকটা কারণে জমিনের মধ্যে হাসাহাসি করেন। এর মধ্যে এক কারণ হইয়া থাকলো, যে গুলামে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজের মধ্যে খাড়া হয়ে যায়, ঠান্ডার মৌসুম বেলেঙ্কা ডিটা মারিতে ফজরের নামাজও খাড়া হয়ে যায়, যে গুলামে দুনিয়ার সমস্ত অপকর্ম লাত্তি মারিয়া তিলাওয়াতের মধ্যে খাড়া হয়ে যায়, ও গুলামের ইবাদত দেখিয়া আমার আল্লাহ জমিন মুস্কি হাসি দেন। সুবহানাল্লাহ। আল্লাহ মুস্কি হাসি দেন। উম্মতে যে সময় তাহাজ্জুদের নামাজও খাড়া হয়, হাজতের নামাজও খাড়া হয়, ইশরাকের নামাজও খাড়া হয়, আউয়াবিন নামাজও যখন খাড়া হয়, আল্লাহ আরশে আজিমে ফেরেশতা আপনার সামনে সুন্নতি মুস্কি হাসি ওগু দেন। হোক সুবহানাল্লাহ। উম্মত ইখান বুঝেও না, হে মনে করে গার্লফ্রেন্ডকে মুস্কি হাসি দিলে হে হাসি দি গগু মনে হয় সুন্নত। না রে ভাই, ইগু তো আসাদুল হারাম গুনাহ কবিরা। মুস্কি হাসি তো অগু ভাইতে যে যে আমলে আল্লাহ তোরে লইয়া হাসে অগু হইতো না রে ভাই, যে আমলে আল্লাহ আমরা আমল থেকে হাসাহাসি করেন অগু হইতো না আমরা লাগে। সেই উম্মতে হয় আমল করে, হয় উম্মতে ফজরের নামাজ এখন পড়ে রাখবা না আপনি নাই, আপনি কন্যা রাত বারোটা পর্যন্ত টুর্নামেন্ট খেলাই তো সত্তর নাইনটি পার্সেন্ট হইবা টুর্নামেন্টে ঠান্ডার মাঝে রাই আছে জানি, তাও কারেন্ট চালার আরেক বেটার সরকারের কারেন্ট বিনা ইজাজতে হারাম তরিকা ইউজ করিয়া টুর্নামেন্ট খেলা। অথচ ও যুবকরে আপনি হোক না বারোটার সময় টুর্নামেন্ট খেলা শেষ করিয়া ঘুমাই দিতে উজু করিয়া দুই রাখাত তাহাজ্জুদের নামাজ পড়স না, কইব হরবা তোমার তো সকল সময় বেলার বেলা এটা ভাল লাগে না, কইব না ওখান ও তার দায়িত্ব আসলে টুর্নামেন্ট খেলাইছ খেলা, ঘুমাইবার আগে তাহাজ্জুদের নামাজ চার রাকাত পড়স না, আল্লাহর কাছে তওবা কর, আল্লাহ অত সময় গুনাহ করিয়া আইছি, বুঝ পাইছি না, এখন আইয়া তোমার কুদরতের কদম সজদা দিয়া মাফ চাইয়া আপনি আল্লাহ আমারে মাফ দেই। খোদা কি কসম, নবী বলেন আমার উম্মতের তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফেলায়, উম্মতের চকুর পানি চোখ থাকি জমিনের মধ্যে পড়তে দেরি হয়, আল্লাহ গুলাম রে মাফ করিয়া দিতে দেরি করেন না। কও সুবহানাল্লাহ। আজ উম্মতে খান্দা জানে না, উম্মতে আল্লাহর কাছে মাফ চাওয়া জানে না, উম্মতে আল্লাহর কাছে খুঁজা জানে না, যেন কি খুঁজিয়া লইতই খুঁজে না, যেন খুঁজা যাইজ না হলো গিয়া উম্মতে খুঁজে। আমার মা পর্যন্ত দোয়া করতা, হযরতে জাকারিয়া আলাইহিস সালামায় আশি বিরাশি বছর হরুতার মালিক হইছেন, বাপ হইছেন, আমার পরিতে ইনো না গিয়া হৌ দেখায় হন মুকাম যাইতরা, হন ফেট গোসাইতরা, হন গিয়া সিন্নি দিতরা, সিন্নি যেন দিত ইনো দে না, যেন খান্দিত ইনো খান্দে না, কোনো খান্দস না। তাহাজ্জুদের নমাজ বইয়া বলে, ও আল্লাহ আমি নিঃসন্তান, মা শব্দ খান্তা টাকা আমার পূরণ হইছে না। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম রে যে দোয়ার নিসবতে, যে দোয়ার বদৌলতে আপনি আশি বছর বাপর মা বানাইছিলাই, বাপ বানাইছিলাই, আমি ও দোয়া গুরুসিলা লইয়া তোমার কাছে তাহাজ্জুদের নামাজ খুঁজিয়া, হাজতের নামাজ খুঁজিয়া, আপনি আল্লাহ আমার একটা হরুতা দেখুয়া, একটা সন্তানের ব্যবস্থা করিয়া দেখুয়া। খোদা কি কসম, এই দোয়া করতে দেরি হইব, তোমার মতো মারে মা আল্লাহ তাআলা মা বানাইতে এক বছর সময় লাগতো না। কও সুবহানাল্লাহ, জোরে করে কও সুবহানাল্লাহ। হিনো দোয়া করিস না, যেন যাইজ নাই, হিনো যাইস না রে বই, হিনো গিয়া তোরে কোনো আমি জাবির হুসাইন যদি খোঁজ বাবা তাবিজে গু দে হরুতে আগু হইতাম, তাবিজে আর কতখান অ্যাকশন করবো হইন জানোই, জাবির হুসাইনের হাত কতখান পাওয়ার আছে হেইন জানোই, ইটা খা বইতো নাই। ও তাহাজ্জুদের নামাজও খান্দো না, অন্য গিয়া দোয়া করো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কাছে খুঁজলে আল্লাহ কোনোদিন শরম পাইন না। বন্দারে বারবার খুঁজিলে বন্দা আমরা দমক দিলায়, আমরা বন্দার কাছে শরম পাই, মগর আল্লাহ বলেন নবী আপনার উম্মত করে জানাইয়া দিন, সারাটা দিন থেকে যদি আমার কাছে সওয়াল করে, আমি আল্লাহ কোনোদিন আমার গুলামের কাছে বেজার হইতাম না, নারাজ হইতাম না। আমার গুলাম রে কইয়ে সারাটা দিন থেকে যদি আমার কাছে দোয়া করে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি যে সময় আমার কাছে খুঁজো, যে সময় আমার কাছে দোয়া করবায়, আমি আল্লাহ তোমার সওয়ালের জবাব দিমু। কও সুবহানাল্লাহ। হে পয়লামুনির মুসলমান, দুনিয়ার মানুষের সামনে মাথা নত করে খান্দা বাদ দিয়া আল্লাহর কুদরতের কদমের মধ্যে গিয়া যদি সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া কান্দা শুরু করো, আল্লাহর কসম খাইয়া কইয়ার যে চকুর পানি ফুটেন তুই মুসল্লার মধ্যে ফেলাই পারে ভাই, কিয়ামতের দিন ও চকুর পানি ফুটেন আল্লাহ খামো লাগাইয়া তোমারে জান্নাতের বাসিন্দা বানাইব।
সুবহানাল্লাহ। কারণ রহমানের তো দাম, যে আল্লাহ তারে ভালোবাসে রে ভাই, দুনিয়ার সারা মখলুক সকল তার খাতিম জমিনের মধ্যে আল্লাহ বানাইয়া দিলায়। নবী বলেন, তুমি যত আল্লাহর মায়া রইবাই, আল্লাহর যত মহব্বতের জমিনের মধ্যে তুমি হইবাই, আল্লাহ জমিনে তোমারে তত বেশি পরীক্ষা ফেলাইব। আর পরীক্ষার মধ্যে যদি তুমি সাকসেসফুল হইতে পারো রে ভাই, আল্লাহ তোমারে দুনিয়া আখিরাতে কামিয়াবি করব। হই সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। আমি আল্লাহ রহমানের বান্দা যারা হবে, আমি আল্লাহ রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা গিয়া, এরা রাত যত গভীরতা অবলম্বন করব, রাত্র রজনী যত গভীর হবে, আমার গুলামে তার ব্যালেন্কাট ছড়াইয়া লেপ ছড়াইয়া তার আমার এসি রুম খান তার থেকে বারইয়া আমি আল্লাহর কুদরতের কদম সজদা দেওয়ার লাগি তৈয়ারি নিব। হো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ উম্মত হল জমিন থাকার পরে বিছনার থেকে উঠিয়া ফজরের নামাজ পড়ে না, এরপরে আপনার একদল উম্মত হল দেখা যায় ঠান্ডার মাঝে তাহাজ্জুদের নামাজ, গরমের মাঝে ফজরের নামাজের মধ্যে পাওয়া যায় রে দয়াল। নবী বলেন, আল্লাহ দুইটা অপশন উম্মতের সামনে রাখিয়া দিছেন। এক নম্বর খাওফা, আমার উম্মতের দিলের মধ্যে ভয় থাকবো, আমার উম্মতের দিলের মধ্যে ডর থাকবো, বিনা নামাজে যদি আমি কবরের মধ্যে চলে যাই, কবরে আমার লগে ভালো ব্যবহার করতো নাই। বিনা নমাজে যদি আমি মোর মৌতর লাগি তাইয়ারি নাই, মালাকুল মউত আমার লাগি ভালো ব্যবহার করতো নাই। বিনা নমাজেও যদি আমি ফুলসিরাতের ঘাটে যাই, আমারে কোনোদিন ফুলসিরাতে ভালো ব্যবহার করতো নাই। এমনকি মিজানের সামনে যাওয়ার পরেও আমার ডান হাতের মধ্যে যদি নামাজের কোনো মামলা পাওয়া যায়, ওই সময় যদি নামাজের পাল্লাটা যদি আমার বান্দার দিলের মধ্যে বাড়ি না থাকে, ওই মিজানের ঘাটের মধ্যে গিয়া আমার বান্দা বিপদ পড়ে যাইব। এই ডরার ভয় নিয়া আমার গুলামের আজ যত গভীর হোক, যত গণে আসুক না কেন, আমার গুলামে আল্লাহর কুদরতের কদম সজদা দিব। হো সুবহানাল্লাহ। এর লাগি ডর আল্লাহরে ডরাই, দুনিয়ার নেতা অকল দুনিয়ার আইন অকলে ডরাইয়া কোনো ফায়দা নাই। এরা আজকে আছে খাই থাকতো নাই। ক্ষমতাবান চিরদিন থাকে না, ক্ষমতাবানের ক্ষমতা চিরদিন থাকবেও না। ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, সমস্ত পৃথিবীর আজকে সন্ত্রাস সন্ত্রাসী রাজ্য, সন্ত্রাসী দেশ ইসরায়েল একদিন পতন হবে ইনশাআল্লাহ। মুসলমানে যদি তার কোমর বান্ধিয়া মাথার মধ্যে যদি ফাবড়ি আপনার পাগড়ি ওটা যদি কাপড়ের কাপড় দিয়া বান্ধা শুরু করে, শরীরের মধ্যে যদি সাদা কাপড়ের কাপড় থাকে, আর মুসলমানে যদি আল্লাহর কুদরতের কদম মাথা ঝুঁকাইলে ইনশাআল্লাহ তাআলা তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম হলো যেমন বদরের যুদ্ধে নিয়ে কামিয়াবি আনছেন, আইজ দুইশত কোটি মুসলমানে পাঁচশত কোটি বেঈমান হলে প্রতিহত করতে এক মিনিট সময় লাগতো না। জোরে হোক ঠিক কিনা?
শুধু আমরা প্রয়োজন আল্লাহর এক, আল্লাহর এক বলিয়া ডাকা, আমরা প্রয়োজন আল্লাহর কুদরতের কদম মাথা নত করা, এটা আমরা নাই। আমরা আছে মানুষের সামনে কি হাত পাতা যায়, খার সামনে গিয়ে ভিক করা যায় না রে ভাই, ভিক্ষা করতে শরম করো না, হলো গিয়া হাত পাতো না, বলে ও আল্লাহ আমার লাখান মুসিবত আর কেউ নাই, আমি বড় পেরেশানিতে আছি, এটা আপনি দূর করেন। খান্দই নন তাহাজ্জুদের নামাজও খান্দই। দুই নম্বর রব্বুল আলামিন বলেন ওয়া তামা, বান্দার দুই নম্বরে দিলের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে কিভাবে শান্তিতে প্রবেশ করা যায়, ও আশা নিয়ে আমার বান্দা রাত্রিবেলা ফজরের নামাজ হোক অথবা তাহাজ্জুদের নামাজ হোক আমার বান্দা রাত্রিবেলা আদায় করব। সুবহানাল্লাহ। এটাও তো হাজার ফ্যামিলি পাওয়া যায়, রাত্রিবেলা সারা মানুষে ঘুমায়, মাঝে মাঝে কিছু ফ্যামিলির মধ্যে মা বোন হলো দেখবা মুসল্লার মধ্যে খান্দন, মুসলমান পুরুষ হলেও মুসল্লার মধ্যে খান্দন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন তুমি ইবাদত লাগার বাদে মানুষে তোমারে পাগল হইবা, আল্লাহর আশিক হওয়ার বাদে জমিন মানুষে পাগল হইয়া যখন তোমারে সম্বোধন করব রে ভাই, এদিন জানিয়া রাখিও তুমি আল্লাহর কাছে পুরা মকবুল হয়ে গেছো। সুবহানাল্লাহ। ইমামে আবু হানিফা তার নু'মানে জমিন হক কথা বলার কারণে, দিনের কর্ম করার কারণে রে ভাই জমিনের মধ্যে জেল খাটিলা। ইমাম আহমদ বিন হাম্বল রে যে সময় জেলের মধ্যে নির্যাতন করা হলো, ইমাম আহমদ বিন হাম্বল পুলিশ পুলিশ প্রশাসনকে জবাব দিলা, আমি ইমাম আহমদ বিন হাম্বল কেমন মানুষ, আমরা কেমন মানুষ, তোমরা যদি আমরারে দেখতে চাও আমরার জনতায় তোমরা পরিচয় তুলিয়া ধরবো। সুবহানাল্লাহ। আইজ যদি পয়লা মুনির কোন মুসলমান ইমামে আবু হানিফা তার মতো মানুষ তুমি জমিনে বলো, ইমাম আহমদ বিন হাম্বলের মতো জমিন তুমি বলো, শাহজালাল মুজাররদ এমনির মতো মানুষ যদি তুমি জমিনের মধ্যে বলো রে ভাই, জমিনের মানুষে তোমারে গালি দিব, জমিনের মানুষে তোমারে জুতা পর্যন্ত নিক্ষেপ করব, মগর তত বেশি তোমার মর্যাদা দুনিয়া আখিরাত আল্লাহ বাড়াইয়া দিবা। সুবহানাল্লাহ। সঈদ আহমদ রহমাতুল্লাহ আলাইহি, সঈদ আহমদ সোহরওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি খানকার মধ্যে শাহজালাল মুজাররদ শাহপরান মুজাররদ এমনই সহ সারারে পড়াশোনা করাইলা। ওই সময় তেরো বছরের আট বছরের গর্ভধারণী মা একটা হরিণী আইয়া হযরতে শাহজালাল মুজাররদ এমনি রহমাতুল্লাহ আলাইহির সামনে খানো আইয়া সঈদ আহমদ সোহরওয়ার্দী কইল, হুজুর আমার একটা আট মাসের শিশু সন্তান বাচ্চাটারে জঙ্গলের সিংহ দরিয়া খাইলিছে, বাঘে দরিয়া খাইছে, দয়া করিয়া যদি ওটার আপনি বিচার খান তা করিয়া দিতাই। সুবহানাল্লাহ। খানকার মধ্যে গিয়া খানদের হরি নিয়ে, ও সঈদ আহমদ সোহরওয়ার্দী, আমার আট মাসের একটা বাচ্চাটা আসলো জমিনের মধ্যে দরিয়া খাই লইছে, আমার স্তনের মধ্যে দুধ জমি গেছে, আমি সহ্য করতে পারি আর না, আমার বিচার খানটা আপনি জমিন করিয়া দেখুয়া। সঈদ আহমদ সোহরওয়ার্দী তান বাগিনা হযরতে শাহজালাল মুজাররদ এমনিরে ডাক দিয়া ফরমায়, শাহজালাল আমি তোমারে কইয়া দিয়ার এমনের জঙ্গলের ভিতরে তুমি যাও আর ওখানে গিয়া তুমি হরিণীর বিচার খান্তা করিয়া দিও। সুবহানাল্লাহ।
আট বছরের বেটা, তেরো বছরের শাহজালাল মুজাররদে এমনই, যার বয়স এখন তেরো, বালা করি মারতেও ভাতরা না, বালা করি সকলের লগে মুসাফা করতে পারেন না, এই গিয়া বিচার করা বাঘর সম্ভব হইব নি? মাথুন না ফেলে হেন তো দূরের কথা। আমি যে মুরুখ পালিয়া ডিম খাইয়ার এখন দিন মুরগি বিচার দিছে নি রে রো ঠাকুরজি, তোমার ফুয়ার বউয়ের ডেইলি আমার জঙ্গ থাকি মুরগি ডিমটা খাইলায়, বিচার করিয়া দুইটা কক করো। শাহজালাল মুজাররদে এমনই চলে গেলেন জঙ্গলের ভিতরে। ওখানে গিয়ে ডাক দেন, জঙ্গলের বাঘ হল, আমি শাহজালাল মুজাররদে এমনই তোমাদেরকে ডাক দিয়ার, তোমরা যে যেখানে থাকো না কেন আমার সামনা খানো হাজিরি দেও। হো সুবহানাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শাহজালাল মুজাররদ এমনই এমন জঙ্গলের এক কোণা থেকে হাত তুলা মারে ডাক দেওয়া, জঙ্গলের বাঘ হল, আমি শাহজালালে তোমাদেরকে ডাক দিয়া কইয়া তোমরা যে যেখানে থাকো না কেন আমার সামনা খানো আইয়া তোমরা উপস্থিত হও। ডাক দিতে দেরি হইছে রে ভাই, বারো বছরের যুবকের ডাকর জবাব দিতে গিয়া জঙ্গলের ভিতরে একটা নয় দুইটা নয় বাঘ হল, শত শত বাঘ হল আইয়া উপস্থিত হইলা। সুবহানাল্লাহ। সারা বাঘের মাঝে কোনো কইলা, হুজুর এত কষ্ট করিয়া জঙ্গলে আওয়ার কি প্রয়োজন? যদি আপনি একটা বার আমাদেরকে আপনার খানকার থেকে ডাক দিতা, আমরা জঙ্গলের সারা বাঘ হল আপনার খানকার মধ্যে তশরিফ নিলাম হলে আপনার কষ্ট করা লাগলো না অনেক। সুবহানাল্লাহ। শাহজালালে ফরমাইল, জঙ্গলের বাঘ হল, একজন হরিণী আমার বিচার দিছে গিয়া তোমরা আট দিন করে শিশু বাচ্চা ধরিয়া খাইছো, এখন তোমরা রে আমি কইয়ার খোসাইন তোমরা এই অপরাধটা খেয়ে করলাই, তোমরা হরিণ খাও, খরগোশ খাও, মাংস খাও, তোমাদের জন্য জায়েজ আছে, মগর কষি বাচ্চাটা ধরিয়া তোমরা কেমনে খাইলাই? হরিণীয়ে তাই দুস্তরের মধ্যে জমার কারণে কষ্ট সহ্য করতে না পারিয়া আমার সামনা খানো বিচার দিছে। হো সুবহানাল্লাহ। হাজারো হাজার বাঘর মাঝখান থাকিয়া একটা বাঘে মাথা নিচু করিয়া ফরমায়, হুজুর আমার পেটের বুক বেশ লাগার কারণে আমি সহ্য করতে পারি নাই, এই জন্য জঙ্গলে থাকি আমি হরিণের কচি বাচ্চাটা ধরিয়া খাইছি, আপনি আমার দয়া করিয়া মাফ করিয়া দিবা, আর জীবনে কোনোদিন এমন অপরাধ করতাম না। সুবহানাল্লাহ। শাহজালালে ফরমাইন দে বাঘ হল, তোমরা হরিণী ধরিয়া খাও, যত রাত খানি তোমাদের জন্য জায়েজ আছে তোমরা ধরিয়া খাই, আমি তোমাদেরকে বাধা দিয়া না, মগর একটা কথা তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আর কোনোদিন হর ছোট ছোট বাচ্চা ধরিয়া খাইও না। সারা বাঘ করেও দেন আজ থাকি চারশত বছর, পাঁচশত বছর, আটশত বছর আগে যে বিচারে মনের জঙ্গল করিয়া দিসলা রে ভাই, আইজ অবধি আসামর জঙ্গলের বাঘ হলে সেই বিচার এখনো মানিয়া চলে। হো সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে নবী বলেন, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। তুমি যখন আল্লাহর মায়ার বনি যাইবা গিয়া, আল্লাহর মহব্বতের যখন তুমি গোলাম হই দিবা গিয়া, আল্লাহ গোটা জাহানের মখলুকরে তোমার খাদিম বানাইয়া দিব। হো সুবহানাল্লাহ। তুমি আল্লাহর বনো, আল্লাহর মহব্বতের বনো, আল্লাহর আশিক বনো। আশিক বললে গিয়ে মানুষে পাগল হইব, ওটাও তো আল্লাহর কাছে কবুলিয়ত। বা আশিক বনার পরে মানুষে তোমার মেন্টাল হইব, ওটাও তো আল্লাহর কাছে কবুলিয়ত। এতেই কেন ডরার কি আছে? এই জন্য আল্লাহর মায়ার কোন দুনিয়ার মানুষের মায়া জীবনে আপনি হাসিল করতে পারতেন না। দুনিয়ার মহব্বত এটা স্বার্থভোগী মহব্বত। যেদিন আপনার গাড়ি আছে, বাড়ি আছে, বিল্ডিং বালাখানা আছে, ব্যবসা বাণিজ্য আছে, সারাই আপনারে সালাম দিব। ইটা যেদিন শেষ, হাত খালি হয়ে যাবে। পৃথিবীর যে মানুষ সবচাইতে আপনার বিশ্বাসী মানুষ, ওটাই আপনার বিরুদ্ধে আপনার সমালোচনা করে, ঠিক কিনা ভাই? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রহমানের বান্দা যারা হইবা, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কইয়ার, আমি রহমানের বান্দা যারা জমিন হইবা, রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা, এরা জমিন চলাফেরা করব নম্র আর ভদ্রতার সহিত।